ঐতিহ্যবাহী খেলাধুলা, সাংস্কৃতিক অনুষ্ঠান ও পুরস্কার বিতরণ সহ নানা আনুষ্ঠানিকতায় উৎসবমুখর পরিবেশে খাগড়াছড়ির মানিকছড়ি উপজেলার ছদরখিল তিনগড়িয়া পাড়ায় মহা সাংগ্রাই উদযাপিত হয়েছে। রবিবার দুপুর থেকে শুরু হওয়া এই আনুষ্ঠানিকতায় অংশ নেন স্থানীয় মারমা, ত্রিপুরা ও চাকমা সম্প্রদায়ের কয়েক শত নরনারী ও শিশু কিশোর। পাড়াবাসীর অংশগ্রহণে প্রাণবন্ত হয়ে ওঠে অনুষ্ঠান স্থল। শুরুতেই ক্রীড়া প্রতিযোগিতার অংশ হিসেবে বিবাহিত ও অবিবাহিত পুরুষরা দুদলে বিভক্ত হয়ে দড়ি টানাটানিতে অংশ নেয়। মুখোমুখি এই শক্তি পরীক্ষায় বিবাহিতরা জয়লাভ করে। এরপর দুদলের মাঝে শুরু হয় গ্রাম বাংলার ঐতিহ্যবাহী হাডুডু খেলা। এতে বিবাহিতদের পরাজিত করে জয়লাভ করে অবিবাহিতরা। পরে দড়ি টানাটানিতে অংশ নেয় বিবাহিত ও অবিবাহিত নারীরাও। এতে বিবাহিত নারীদের হারিয়ে জয়লাভ করে অবিবাহিত নারীরা। এছাড়াও তৈলাক্ত বাঁশের চূড়ায় পুরস্কার রেখে বাঁশ বেয়ে ওঠার প্রতিযোগিতায়ও অংশ নেন প্রতিযোগীরা। ক্রীড়া প্রতিযোগিতা শেষে অনুষ্ঠান উদযাপন কমিটির সভাপতি আদি কুমার ত্রিপুরার সভাপতিত্বে ও স্থানীয় ছাত্রদল নেতা সাকিবুল হাসানের সঞ্চালনায় অনুষ্ঠিত পুরস্কার বিতরণ অনুষ্ঠানে প্রধান অতিথি ছিলেন উপজেলা বিএনপির সহসভাপতি মোহাম্মদ মজিবুল হক বাহার। এতে বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন উপজেলা বিএনপির সহসভাপতি মোহাম্মদ জয়নাল আবেদিন। বিশেষ অতিথির বক্তব্য রাখেন উপজেলা মারমা ঐক্য পরিষদের সাধারণ সম্পাদক আম্মে মারমা, সহসভাপতি আবরে মারমা, সাংগঠনিক সম্পাদক থয়ঙ্গ মারমা, সহ সাংগঠনিক সম্পাদক নিয়ঙ্গ মারমা, উজাই মারমা, উপজেলা বিএনপির সদস্য মুজাফফর হোসেন, স্থানীয় কারবারি লাবরে অং মারমা ও বিনোদ কুমার ত্রিপুরা সহ আরও অনেকে।
ধন্যবাদ।
আলোচনা শেষে বিভিন্ন ঐতিহ্যবাহী ক্রীড়া প্রতিযোগিতায় অংশ নেয়া বিজয়ীদের মাঝে পুরস্কার বিতরণ করেন অতিথিরা। বিকেলে মনোজ্ঞ সাংস্কৃতিক অনুষ্ঠানের মধ্য দিয়ে সমাপ্ত হয় আনুষ্ঠানিকতা।
সবুজ পাহাড়ের ঝর্ণা ধারাতে বাংলাদেশের ভালোবাসায় হৃদয় হারাতে।
Desk news, Manikchari Barta.